আসসালামু আলাইকুম এই একুশটি বিষয়ে মানুন তাহলে নিজেকে আপনি বিপদমুক্ত এবং সুখী রাখতে পারবেন নাম্বার এক নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না এতে আপনি ছোট হবেন নাম্বার দুই ভুল স্বীকার করার মানসিকতা দেখান থ্যাংক ইউ প্লিজ এই কথাগুলো বলতে দ্বিধা করবেন না নাম্বার তিন কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না নাম্বার চার অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না নাম্বার পাঁচ পর্নে আসক্ত হবেন না এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্য সুন্দর জীবন হারাবেন পরচর্চা করবেন না যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্যের সামনে আপনার নিন্দা করে গাধার সাথে তর্ক করতে যাবেন না তর্কের শুরুতে এই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে তারপর আপনাকে সবার সামনে অপদস্থ করবে পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না আপনি যদি তা করেন শতকর আশীরভাগ সম্ভাবনা কাজটি আপনি আর কখনোই করতে পারবেন না না বলতে ভয় পাবেন না স্ত্রীর কারণে বাবা মা বা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন ঝুঁকি ছাড়া সাফল্য আসে না তাই জীবনে ক্যালকুলেটেড রিস্ক নিতে ভয় পাবেন না স্মার্টফোনে আসক্ত হবেন না গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না কারণ এই একটি কাজের বিলম্বের জন্য আপনি সারা জীবন পস্তাতে পারেন রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয় ভেতরে অশান্তি সৃষ্টি করে তা জীবন থেকে দ্রুত মুছে ফেলুন আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্নপূরণের ঠিক কতটা কাছাকাছি তাই কখনোই লক্ষ্যের পিছনে ধাওয়া করা বন্ধ করবেন না বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয় অকারণে শত্রু বাড়াবেন না কারো ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও করবেন না যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না সে ঠকবে ভুল করবে ধাক্কা খাবে তারপর এক সময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না যেখানে আপনার সম্মান নেই সেখানে থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না যেটা হাত হয়ে গেছে সেটা নিয়ে কখনোই আফসোস করবেন না আসসালামু আলাইকুম